হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে আসছি। যদি আপনাদের কারো রেশন কার্ড হারিয়ে গিয়ে থাকে বা চুরি হয়ে যায় বা যে কোনোভাবে নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা কিভাবে আপনাদের ডিজিটাল রেশন কার্ডটাকে রেশন কার্ড নাম্বার ছাড়া ডাউনলোড করবেন তাই নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। রেশন কার্ড হারিয়ে গেলে আর চিন্তা নেই, ঝটপট করে হাতে পেয়ে যাবেন রেশন কার্ড। কীভাবে পাবেন এটাই ভাবছেন তো? আজ আপনাদের এই নিয়েই বিস্তারিত জানাবো। দেশের প্রত্যেকটি মানুষের কাছে রেশন কার্ড আছে। রেশন কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। রেশন কার্ড হারিয়ে গেলে খুব সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। ই রেশন কার্ড ডাউনলোড process. তবে এমন অনেক মানুষই আছেন কারণবশত তাদের রেশন কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গিয়েছে, এর ফলে রেশন কার্ড না থাকার কারণে তো রেশন তো তুলতে পারছেন না, তার উপরে আরও অনেক সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। এবার এই সমস্যার সমাধান নিয়ে চলে এলাম। রেশন কার্ড হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আর চিন্তা নেই, বাড়িতে বসেই পেয়ে যাবেন নতুন রেশন কার্ড। ঘরে বসেই ডাউনলোড করতে পারবেন নিজের রেশন কার্ড। কীভাবে করবেন, কি কি নথি লাগবে এই সম্পর্কে জেনে নিন। আগে গ্রাহকদের কাছে রেশন কার্ডের হার্ড কপি রাখা হতো, যা প্রায়ই নষ্ট হয়ে যেত। রেশন কার্ডধারীদের এই সমস্যা মেটানোর জন্য সরকার ইস্যু করেছে ই রেশন কার্ড। এখানে আপনি এনএফএসএ বা রাজ্য রেশন পোর্টালে গিয়ে আপনার রেশন কার্ড ডাউনলোড করতে পারেন। এছাড়াও ডিজি লকারে এর মাধ্যমেও আপনার ফোনে এর ই রেশন কার্ড ধরে রাখতে পারবেন। আর এই কার্ড আসলে রেশন কার্ডের সমতুল্য বলেই জানানো হয়েছে সরকারের তরফে। আপনারা সকলে ধরনের সুবিধা এই রেশন কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। E ration card download online. প্রথমে এনএফএসের W W W dot N F S A dot G O V dot in এই ওয়েবসাইটে চলে যান। সেখানে রেশন কার্ড বিভাগে গিয়ে রেশন কার্ড ডিটেলস অপশনে যান। এখানে আপনি দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের রেশন কার্ড পোর্টাল লিঙ্ক পাবেন। সেখানে আপনার নিজের রাজ্যের পোর্টাল নির্বাচন করুন। এরপর আপনার সামনে নতুন একটি পেজ খুলে যাবে। সেখানে আপনার জেলা নির্বাচিত করতে হবে। আপনার জেলার শহর ও গ্রামীণ এলাকায় রেশন কার্ড সম্পর্কিত অপশন আসবে। সেখান থেকে আপনার গ্রাম বা শহরাঞ্চল নির্বাচন করতে হবে। এরপর নিজের এলাকা বা গ্রাম পঞ্চায়েত এবং অবশেষে আপনার গ্রাম নির্বাচন করতে হবে। এবার সেখানে আপনি আপনার গ্রাম বা এলাকার সব পরিবারের রেশন কার্ডের ডিটেলস দেখতে পারবেন। এর মধ্যে নিজের নাম বা রেশন কার্ড নম্বর দিয়ে রেশন কার্ডের তথ্য সার্চ করতে পারবেন। এর এবার প্রদত্ত রেশন কার্ড নম্বরটি নির্বাচন করতে হবে। রেশন কার্ডের বিবরণ দেখতে পারবেন। এখান থেকে ডাউনলোড করতে পারবেন আপনার এই ই রেশন কার্ডটি। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।